অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজারদের জন্য একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটি কি? বিশেষ করে যারা থার্ড পার্টি মোবাইলের অ্যাপ ডাউনলোড করে থাকে, অর্থাৎ জানেন আপনারা বিভিন্ন ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচ বা অন্য কোনো দরকারি অ্যাপ যেটা প্লে স্টোরে নাই, সেটা আমরা প্লে স্টোরের বাইরে অর্থাৎ এক্সটার্নাল যে প্ল্যাটফর্মগুলো আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখান থেকে আমরা ডাউনলোড করে থাকি। আমি টিভি চ্যানেলের যেই অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো পেইড, আপনাকে সাবস্ক্রিপশন নিয়ে এরপর আপনাকে দেখতে হবে চ্যানেলগুলো। কিন্তু আপনি বাইরে থেকে ডাউনলোড করে খুব ইজিলি কিন্তু আপনি দেখতে পারেন সারা বিশ্বের যে টিভি চ্যানেলগুলো আছে ওইগুলো। তো এই ধরনের অ্যাপগুলো যারা ইনস্টল দেন আপনার মোবাইল ফোনে, ইভেন আপনার প্রয়োজনীয় যে অ্যাপগুলো আপনি বাইরে থেকে ইনস্টল দেন এপিকে ফরম্যাটে আপনার মোবাইল ফোনে ম্যানুয়ালি, তাদের জন্য সবথেকে বড় দুঃসংবাদ সেটা হচ্ছে হয়তো বা আর ইনস্টল করতে পারবেন না এই ধরনের অ্যাপ। প্লে স্টোরের বাইরে খুব সম্ভবত আপনি এই ধরনের অ্যাপ ইনস্টল করতে পারবেন না, অর্থাৎ ডাউনলোড করলেন দেন আপনার স্টোরেজ আসলো এখান থেকে ডিরেক্টলি ম্যানুয়ালি, কিন্তু আগে ইনস্টল করা যেত, যেটা আইফোনে করা যায় না। আইফোনে অ্যাপ স্টোর ছাড়া কিন্তু আপনি বাড়তি বা এক্সটার্নাল কোনো অ্যাপ কিন্তু আপনার মোবাইল ফোনে ইনস্টল করতে পারেন না। তো ঠিক একইভাবে অ্যান্ড্রয়েডও সেই একই পজিশনে বা একই সিস্টেমে চলে আসতে চাচ্ছে, সেটাও আপনি ইনস্টল করতে পারবেন যেগুলো গুগল প্রোটেক্টেড, অর্থাৎ গুগল প্লে স্টোরের প্রোটেক্টেড যে অ্যাপগুলো আছে ওই অ্যাপগুলো আপনি হয়তো বা ইউজ করতে পারেন। তো let's see, দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালের ধারণা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের অফ হয়ে যেতে পারে। আর কি হবে এটাই আর কি, আপনারা বাইরে থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন না, আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওই অ্যাপটা আপনি ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনে। তো জাস্ট এতটুকু বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।